অভিনব উদ্যোগ গোঘাট থানার। আজ দুয়ারে সরকার ক্যাম্পে গোঘাট থানার পক্ষ থেকে সাইবার সচেতনতামূলক একটি ক্যাম্প করা হয়। এখানে বিভিন্ন সাইবার প্রতারণা নিয়ে সাধারণ মানুষকে সচেতন করা হয়। উপস্থিত ছিলেন গোঘাট থানার ভারপ্রাপ্ত আধিকারিক মধুসূদন পাল সহ আরও অন্যান্য আধিকারিকরা। দেখুন সেই চিত্র বিস্তারিতভাবে।
যারা দুয়ারে সরকার ক্যাম্পে এসেছেন, গোঘাট থানার পক্ষ থেকে তাদেরকে সাইবার কিছু সচেতনতা দেওয়ার জন্যই আমরা এখানে এসেছি। এই যে এখানে যারা নানান রকম সুবিধা পাওয়ার জন্য, যেমন স্বাস্থ্যসাথী কার্ড, লক্ষ্মীর ভাণ্ডার, বার্ধক্যজনিত ভাতা, এই রকম যারা কার্ডের জন্য যারা এখানে এসেছেন, তাদের ক্ষেত্রে কি হচ্ছে দেখা যাচ্ছে কিছুদিন বাদে হঠাৎ তাদের ফোনে একটা আনকমন নাম্বার থেকে, আননোন নাম্বার থেকে একটা ফোন আসছে। আননোন নাম্বার থেকে যে ফোনটা আসছে, সেই ফোন থেকে বলা হচ্ছে যে আপনার এরকম স্বাস্থ্যসাথী কার্ড বা এইরকম বার্ধক্যজনিত কার্ডের জন্য আপনি গেছিলেন, আবেদন করেছিলেন, তা কিছু ডকুমেন্টসের জন্য আপনার কাগজ আটকে রয়েছে, যার জন্য আপনার কার্ডটা হচ্ছে না। তাই আমরা যা যা বলছি আমাদের কথা মতো আপনি কাজগুলো করে দিন। তাই হোয়াটসঅ্যাপের মাধ্যমে তার সমস্ত কাগজপত্র, যেমন Aadhaar card, voter card, PAN card, এগুলো পাঠাতে বলছে। তা যখনই পাঠিয়ে দিচ্ছে, পাঠানোর পর কী হচ্ছে, একটা ওটিপি যাচ্ছে, সেগুলো যখন সেই ব্যক্তিকে পাঠানো পাঠিয়ে দিচ্ছে, তখন দেখা যাচ্ছে একটা বিপুল পরিমাণে টাকা তার অ্যাকাউন্ট থেকে, যেটা তার কষ্টের উপার্জিত টাকা, সেই টাকাটা তার অ্যাকাউন্ট থেকে খোয়া যাচ্ছে। এই এই যে সাইবার যে ফ্রডগুলো হচ্ছে, সেইগুলো মানুষকে সচেতন করার জন্যই আমরা গোঘাট থানার পক্ষ থেকে এখানে এসেছি, যাতে মানুষ যেন এই রকম ফ্রডস্টারদের যাতে পাল্লায় না পড়ে, যাতে নিজের টাকা যাতে সর্বশান্ত না হয়, তার জন্য আমরা গোঘাট থানার পক্ষ থেকে এখানে এসে মানুষকে সাইবার সচেতনতা দেওয়ার জন্যই আমরা এখানে এসেছি। তাই আপনারা সচেতন থাকুন এবং সমস্যা যখন কোনো কিছু এইসব সাইবার রিলেটেড কোনো সমস্যা, টাকা পয়সা, ফোন বা হোয়াটসঅ্যাপ, ফেসবুক বা সোশ্যাল মিডিয়া যদি কোনো সমস্যা হয়, তাহলে গোঘাট থানার আসবেন এবং আমাদের যে সাইবার হেল্প ডেস্ক আছে, আমরা আপনাকে আপনার আমাদের সাধ্যমতো যতটা পারবো আমরা সাহায্য করব এবং চব্বিশ ঘন্টা থানা খোলা আছে এবং চব্বিশ ঘন্টায় আমরা আপনাকে সাহায্য করব। নমস্কার। সাইবার সচেতনতা দেওয়ার জন্যই আমরা এখানে এসেছি। এই যে এখানে যারা নানান রকম সুবিধা পাওয়ার জন্য, যেমন স্বাস্থ্যসাথী কার্ড, লক্ষ্মীর ভাণ্ডার, বার্ধক্যজনিত ভাতা, এইরকম যারা কার্ডের জন্য যারা এখানে এসেছেন, এইরকম স্বাস্থ্যসাথী কার্ড বা এইরকম বার্ধক্যজনিত কার্ডের জন্য আপনি গেছিলেন, আবেদন করেছিলেন, তা কিছু ডকুমেন্টসের জন্য আপনার কাগজ আটকে রয়েছে, যার জন্য আপনার কার্ডটা হচ্ছে। তাই আমরা যা যা বলছি আমাদের কথা মতো আপনি কাজ টাকা পয়সা, ফোন বা হোয়াটসঅ্যাপ, ফেসবুক বা সোশ্যাল মিডিয়ায় সমস্যা হয়, তাহলে আসবেন এবং আমাদের যে সাইবার